আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে সাইফার অ্যাসিস্ট্যান্ট পদের চলমান সার্কুলারটিতে যারা অ্যাপ্লিকেশন করেছেন বা করবেন তারা অবশ্যই আজকের এপিসোডটিতে শেষ পর্যন্ত থাকবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। আমি কাজী মাহবুব জামান আছি ডিফেন্স একাডেমির আজকের এই এপিসোডটিতে। সবসময় যে বিষয়টি আপনাদেরকে রিমাইন্ডার দেই, অবশ্যই আপডেট পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং যারা ফেসবুক দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করতে পারেন। সাইফার অ্যাসিস্ট্যান্ট পদে যে সার্কুলারটি চলছে সেই সার্কুলারটি রিকোয়ারমেন্ট যেহেতু অবশ্যই গ্রাজুয়েশন থাকতে হবে, সুতরাং যারা অ্যাপ্লিকেশন করেছেন তারা কিন্তু অন্যান্য জব প্রিপারেশনও নিচ্ছেন। অনেকেই জানতে চাচ্ছেন কিভাবে এই শর্ট সময়টুকু কাজে লাগিয়ে বেস্ট একটা প্রিপারেশন নিয়ে এই ব্যাচটিতে জয়েন করা যায়। সবসময় যেটা বলছিলাম যে সরাসরি যদি আমাদের ডিফেন্স একাডেমির কোর্সগুলোতে জয়েন করতে পারেন সেটা তো অবশ্যই বেস্ট, বাট এই যে সাইফার অ্যাসিস্ট্যান্টের যে এক্সাম প্রসিডিউরটা যদি আমরা একটু লক্ষ্য করি, সেখানে দেখবো যে কয়েকটি স্টেপে পরীক্ষা হচ্ছে এবং প্রতিটি স্টেপ ওভারকাম করতে পারলেই আপনি পরবর্তী এক্সামটা দিতে পারছেন। যেমন প্রথমেই হবে হান্ড্রেড মার্কসের আইকিউ। এই হান্ড্রেড মার্কসের আইকিউটি হবে এমসিকিউ আকারে, ভার্বাল এবং নন ভার্বাল দুইটি ভাবেই এই আইকিউ টেস্টটি হয়ে থাকবে। এই আইকিউ টেস্টে যারা ওভারকাম করতে পারবে তারাই অংশ নেবে পরবর্তী ফিফটি মার্কসের ইংলিশ এক্সামে। এই ফিফটি মার্কসের ইংলিশ এক্সামটি হবে এমসিকিউ আকারে। এই ইংলিশ এক্সাম যারা ওভারকাম করতে পারবে তারাই পরবর্তীতে অংশ নিয়ে থাকবে ফিফটি মার্কসের জেনারেল নলেজ পরীক্ষা। এই পরীক্ষাগুলো যদি ওভারকাম করতে পারেন, পরবর্তীতে যেটি হবে মেডিকেল টেস্ট, সেটি ওই দিন না হয়ে পরবর্তী একটি ডেটে হতে পারে। সেই ডেটটি তথ্য নির্বাচনী কেন্দ্র থেকে জানিয়ে দেওয়া হবে এবং ওই মেডিকেল টেস্টের সাথেই যে বিষয়টি থাকবে সেটি হচ্ছে IT base practical পরীক্ষা। মেডিকেল যারা টেস্ট যারা ওভারকাম করতে পারবে তারাই কিন্তু ওই প্র্যাকটিক্যাল পরীক্ষাটিতে অংশ নিতে পারবে এবং প্র্যাকটিক্যাল পরীক্ষাটিতে যারা ওভারকাম করতে পারবে তারাই পরবর্তীতে ফাইনাল ভাইবা পরীক্ষাটিতে অংশ নেবে এবং ফাইনাল ভাইবাটি ওভারকাম করতে পারলেই চূড়ান্তভাবে সিলেক্টেড হওয়া যাবে। তাহলে প্রসিডিউরগুলো যদি আমরা দেখি তাহলে স্টেপ বাই স্টেপ কিন্তু ওভারকাম করতে হচ্ছে এবং পরীক্ষাগুলো খুব ইজি ওয়েতে কিন্তু হয়ে থাকে, খুব যে কঠিন তা কিন্তু না। কিন্তু প্রয়োজন একটু প্রপার গাইডলাইন, কারণ airforce এর পরীক্ষাটা অন্যান্য পরীক্ষাগুলোর সাথে অনেকটাই ডিফারেন্স। সেটা অন্য ফোর্সের কথা বলেন অথবা বাইরের যে পরীক্ষাগুলোর প্রিপারেশন আপনি নিচ্ছেন সেটির সাথে বলেন। আর তার জন্য আমি সবসময় বলবো আমাদের যে অনলাইন ব্যাচ রয়েছে সেই ব্যাচে আপনি জয়েন করে খুব সহজেই এই প্রিপারেশনটা সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারেন। airforce এর সাইফার অ্যাসিস্ট্যান্ট পদের জন্য আমাদের স্পেশাল কিছু ব্যাচ রয়েছে, সেই ব্যাচগুলোতে যোগদান করে খুব সহজেই আপনার সম্পূর্ণ প্রিপারেশন কমপ্লিট করতে পারবেন ইজি ওয়েতে। পরীক্ষার প্রসিডিউরগুলো যদি দেখেন তাহলে সহজে বুঝতে পারবেন যে এটা আপনাকে ফিজিক্যালি না এসেও অনলাইনের মাধ্যমে আপনি দ্রুততম সময়ের মাধ্যমে শর্টকাট ওয়েতে প্রিপারেশন নিতে পারবেন। আর এটার সাথে আপনার যেটা অবশ্যই লাগবে আমাদের fighters book, বেস্ট একটা প্রিপারেশনের জন্য। আপনার সরাসরি আসেন অথবা অনলাইনে কোর্স করেন, ইন্ডিভিজুয়ালি নেন বা ইনস্টিটিউশনালি নেন, যেভাবেই হোক না কেন যেটি আপনার লাগবে সেটি হচ্ছে fighters book. Fighters book এবং আমাদের অনলাইন কোর্সের মাধ্যমে এই সাইফার অ্যাসিস্ট্যান্ট পদের বেস্ট একটা প্রিপারেশন নিয়ে আপনি এবারই জয়েন করতে পারবেন ইনশাল্লাহ। আপনার আরো কি জানার রয়েছে সেটি আমাকে কমেন্টস আকারে জানালে সেই বিষয়টি নিয়ে আমি পরবর্তী সময় আপনাদের সাথে কথা বলবো। আজকের এপিসোডটিতে এই পর্যন্তই। Thank you so much. আসসালামু আলাইকুম।